الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. উম্মতের পরে ফিতনা ফাসাদ আসবে যখন ঘোর, শত শহীদের সওয়াব মিলবে ধরিলে সুন্নত মোর। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. রীতিনীতি মোর ভালোবাসে যে, ভালোবাসে সেই মোরে। বেহেশতে আমার সাথী সেই জন, ভয় নাই তার কবরে। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আরবের বুকে মক্কার উপরে যেথায় আমেনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, সফর মাসের দ্বিতীয় শুক্রবার, আলোচনার বিষয়বস্তু আজকের খুতবার আলোচনা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে হবে, এই আলোচনা করা হবে। শুরুতেই আমরা যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে আজ এই মসজিদে আসার তৌফিক এনায়েত যিনি করেছেন, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের সকলে শুকরগুজার হচ্ছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তার শানে আমরা সকলে দরুদ ও সালাম পাঠ করছি। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুরুতে যে কথা বলেছি যে আলোচনা করা হবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে হবে, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 256 নম্বর আয়াত তেলাওয়াত করা হচ্ছে এখন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। এই আয়াতটি যে সময় নাজিল হয় সেই ঘটনাটা কি বলা হয় শানে নজুল। মদিনায় যখন সন্তান যখন কারো হতো না, তখন মদিনার মহিলারা মানত করতেন, সন্তান হলে সেই সন্তানকে ইহুদিদের নিকট সোপর্দ করবেন। এরকম একটা তখন বিশ্বাস মদিনার মানুষের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ের ঘটনাকে কেন্দ্র করে ওই সমস্ত ইহুদিদের কাছে থাকা সন্তানদেরকে দাওয়াত দিতেন, তাছাড়াও এমনি লোকদেরকে দাওয়াত দিতেন। একজন লোককে কালেমার দাওয়াত দিয়েছিলেন, সেই ব্যক্তি বললেন, আমার ওই দাওয়াত ভালো লাগে না। রসুল বললেন, তারপরেও তুমি এই কালেমার দাওয়াত গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো। যা হোক, সম্মানিত মুসল্লিবৃন্দ, আয়াতের অর্থ হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। ওই যে রসুল বলেছিলেন ইসলাম গ্রহণ করো, কালেমার দাওয়াত গ্রহণ করো, ওই ব্যক্তি বলেছিলেন আমার ভালো লাগে না। তারপর রসুল বলেছিলেন যে তুমি তারপরও গ্রহণ করো। সেই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই।
স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ কেন বললেন এই কথা? আল্লাহ এই কথা বলার পিছনে কারণ আছে। আমি তো সৃষ্টি করেছি, আমার সেই সৃষ্টিকে আমি জ্ঞান দান করেছি, জোর কেন করা লাগবে? জোর কেন করতে হবে ইসলাম গ্রহণের জন্য, কালেমা গ্রহণের জন্য জোর কেন করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারা বলেন, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিছুই ছিলে না তোমরা, কুনতুম আমওয়াতান, তোমরা কিছুই ছিলে না, তোমাদেরকে প্রাণ দিলাম, আবার তোমাদেরকে মৃত্যু দেবো, আবার তোমাদেরকে জীবিত করব, আর তোমাদেরকে আমার কাছেই, আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকেই আসতে হবে। তাই এই জন্য আল্লাহ বলেন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। কারণ আল্লাহর কথা হচ্ছে, আমি সৃষ্টি করেছি, অতএব সৃষ্টিকে জ্ঞান দান করেছি, মানুষকে জ্ঞান দান করেছি, সেই জ্ঞানের মাধ্যমে তারা দ্বীন গ্রহণ করবে। এটাই আল্লাহ রব্বুল আলামিনের কথা। লা ইকরাহা ফিদ দ্বীনের ব্যাপারে আল্লাহ এই কথাই বলতে চান, জোর করার কোনো প্রয়োজন নেই। সম্মানিত মুসল্লিবৃন্দ, ওই আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আরও আল্লাহ রব্বুল আলামিন সূরা দাহর 76 নম্বর সূরা, সূরা দাহরে এই কথা বলেছেন আল্লাহ, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হেদায়েতের রাস্তা দেখায়া দিয়েছি, তারা শুকরগুজার হলে হতে পারে অথবা নাশুকরি করতে পারে। নাশুকরি করলে আল্লাহর হুকুম অমান্য করা হবে, কথা ঠিক কি না? সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি করতে নিষেধ করেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, তারপরে বলা হচ্ছে ফাকাদ তাবায়্যানা রুশদু মিনাল গাইয়্যি ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ভ্রান্ত পথকে ভ্রান্ত মত পথ থেকে সঠিক মত পথকে ছাঁটাই করে আলাদা করে দেওয়া হয়েছে, যেন তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনে। তাগুত কি? তাগুতকে অস্বীকার করতে হবে। সর্বপ্রথম কালেমাকে গ্রহণ করতে হলে তাগুতকে অস্বীকার করতে হবে। আর তাগুত কি জিনিস? তাগুত হচ্ছে আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড করা, এর নাম হচ্ছে তাগুত। আর এই তাগুত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই তাগুতকে যে পরিচালনা করেন তার নাম কি? তিনি হচ্ছেন ইবলিস শয়তান। দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আল্লাহর দল আর একটা হচ্ছে শয়তানের দল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হিজবুল্লাহ, হিজবুস শয়তান। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর দলে যারা থাকবে তারা হচ্ছে আল্লাহর পক্ষের লোক, আর যারা শয়তানের দলে থাকবে তারা হচ্ছে তাগুতের পক্ষের লোক। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাগুতকে অস্বীকার করার কথা বলা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। তাগুতের যদি আরও অনেক ব্যাখ্যা দেওয়া যায়, তাহলে যেমন 5ই আগস্টের আগে, 5ই আগস্ট পর্যন্ত, 5ই আগস্টের আগে গুম খুন, রাহাজানি, ছিনতাই, আয়নাঘর, জেল জুলুম, এইগুলো হয়েছে কিনা? এইগুলো অন্যায়ভাবে যে সমস্ত কর্মকাণ্ড করা হয়েছে এইগুলো হচ্ছে তাগুতের অন্তর্ভুক্ত। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই তাগুতকে অস্বীকার করে আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার কথা বলেছেন। কেন ঈমান আনতে হবে? কেন ঈমান আনতে হবে? আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটি বলেছেন যে কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা তো কিছুই ছিলে না, তোমরা ছিলে মৃত্যু, তারপর তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জীবন দান করলাম, প্রাণ দিলাম, তারপর আবার মৃত্যু করাবো, আবার জীবিত করব। এইভাবে তোমাদেরকে আমার কাছেই আসতে হবে, যেখানেই থাকো। এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন তাগুতকে অস্বীকার করে তাগুতের পক্ষে থাকলে ক্ষতি হবে, সমস্যা হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, শান্তি উঠে যাবে, কল্যাণ থাকবে না, অমঙ্গল হবে, মানুষ অশান্তিতে বিরাজ করবে পৃথিবীতে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন তাগুতকে অস্বীকার করে ঈমান এনে শান্তিতে, সুখে শান্তিতে বসবাস করার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব নাজিল করেছেন, যে কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। সেই কোরআনের হুকুম মোতাবেক চলতে হবে তাগুতকে অস্বীকার করে। কথা ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, ইবলিস শয়তান তাগুতকে মেনে নিয়ে অনেক চাকচিক্য, অনেক চাকচিক্য, অনেক ভালো কিছু দেখায়া মানুষকে তাগুতের পথে ধাবিত করার জন্য, ইবলিস শয়তান লোভ লালসা দেখিয়ে পথভ্রষ্ট করার জন্য সদা সর্বদা এই মানুষগুলিকে কুমন্ত্রণা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে পথভ্রষ্ট করে দুনিয়ায় অশান্তি, আখেরাতে অশান্তি সৃষ্টির জন্য ইবলিস শয়তান সদা সর্বদা আমাদের পিছনে, মানুষের পিছনে লেগেই আছে, লেগেই থাকবে কিয়ামত পর্যন্ত। কথা ঠিক কিনা? এই জন্য ইবলিস শয়তানের উদাহরণ হচ্ছে ওই রকম, ইজ ক্বালা লিল ইনসানি কুফুর। ইবলিস শয়তান আল্লাহওয়ালা, আল্লাহর পক্ষে কোনো মানুষ যেন যেতে না পারে, সেই জন্য তাগুতের পক্ষে রাখার জন্য ইবলিস শয়তান সদা সর্বদা কাজ করেই যাবে। এই জন্য ইবলিস শয়তান লোভ লালসা দেখায়া, ওয়াসওয়াসা দেখায়া, কুমন্ত্রণা দিয়ে মানুষকে তাগুতের পক্ষে রাখার জন্য সদা সর্বদা সচেষ্ট থাকবে। এটাই ইবলিস শয়তানের কাজ। সম্মানিত মুসল্লিবৃন্দ, ইবলিস শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে কুফরি কাজ করার জন্য উদ্বুদ্ধ করে। সূরা হাশর 59 নম্বর সূরা 16 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামাসালিশ শাইতান, শয়তানের উদাহরণ, ইজ ক্বালা লিল ইনসানি কুফুর, শয়তান উদ্বুদ্ধ করবে কুফরি কাজ করার জন্য, শয়তান উদ্বুদ্ধ করবে কুফরি কাজ করার জন্য। ইজ ক্বালা লিল ইনসানি কুফুর, মানুষ যখন কুফরি কাজ করতেই থাকবে, অর্থাৎ ফালাম্মা কাফারা, কুফরি কাজ করায় অভ্যস্ত যখন মানুষ হবে, তখন ইবলিস শয়তান ওখান থেকে সরে পড়ার জন্য চেষ্টা করবে এবং বলবে, ক্বালা ইন্নী বারিউম মিনকা, এখন তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, বাংলাদেশে 5ই আগস্ট তার আগ মুহূর্তে, তার আগের দিনগুলিতে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে, তাতে শয়তান মনে হয় এইভাবেই বলেছিল যে ক্বালা ইন্নী বারিউম মিনকা, আর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, কারণ তোমাকে যে ট্রেনিং, তোমাকে যে প্রশিক্ষণ দিয়েছি আমি, সেই ট্রেনিং প্রশিক্ষণে তুমি যে কাজ করতে পারো আমাকেও তুমি পার হয়ে চলে গেছো, অতএব ক্বালা ইন্নী বারিউম মিনকা, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তুমি যে কাজ করায় এখন অভ্যস্ত, যে কাজ করতেছো তাতে ইন্নী আখাফুল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই, কখন আল্লাহর পক্ষ থেকে গজব আসে এই দেশে, অতএব আমি তোমাকে ছেড়ে পালালাম, তুমি তোমার চিন্তা ভাবনা মোতাবেক এখন কী করা দরকার তুমি করো।
সম্মানিত মুসল্লিবৃন্দ, ওই রকম হয়েছে আমাদের বাংলাদেশে, কথা ঠিক না বা ঠিক হয় নাই? ইবলিস শয়তান পালিয়ে গেছে যে কখন যে আল্লাহর পক্ষ থেকে গজব আসে। ইন্নী আখাফুল্লাহ রব্বুল আলামিন, নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিনের আযাবকে ভয় পাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইবলিস শয়তান এইভাবে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে বিপদে ফেলায়া ইবলিস শয়তান পালিয়ে যাবে। শুধু তাই নয়, এই দুনিয়ায় শুধু নয়, আখেরাতেও, পরকালেও যখন কিয়ামতের ময়দানে ইবলিস শয়তান উপস্থিত হয়ে একটা ভাষণ দেবেন, সেই ভাষণের মধ্যে ইবলিস শয়তান তার সব কর্মকাণ্ডের কথা তুলে ধরে বলবে, আমার পক্ষ থেকে কোনো দলিল ছিল না, আমি তোমাদেরকে আমার পক্ষে আসার জন্য আমি বলেছিলাম। সেই ভাষণটা হচ্ছে 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম, ইব্রাহিমের 22 নম্বর আয়াত। ওই আয়াতের মধ্যে ইবলিস শয়তানের কথা আছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, ঈমান আনতে হবে আল্লাহর ওপর, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে হবে। আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আর এই শক্তভাবে ধারণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা ফাররাকু। আল্লাহ বলেন যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, যেন মতপার্থক্য, দলাদলি, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় তোমরা না থাকো, ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই কাজ করতে গিয়ে যদি প্রয়োজন হয়, ঐক্যবদ্ধ রাখতে গিয়ে মানুষ যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে গিয়ে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে গিয়ে মানুষের সমস্যা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যার জায়গায় ফেরেশতা পাঠাইয়া দিয়ে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। কথা ঠিক না ঠিক? আল্লাহ করতে পারেন কিনা? সম্মানিত মুসল্লি, নবুয়তের প্রথমের দিকে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ আদায় করতেছিলেন, সালাত আদায় করতেছিলেন। ওখানে একটা ঘটনা আছে ইবলিস শয়তানের। ইবলিস শয়তান ওখানে যখন আসে, জিবরাইল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আছে। ইবলিস শয়তান আসার সঙ্গে সঙ্গে এক লাথি মেরেছিল। এক লাথিতে বহুদূরে ইবলিস শয়তান ছিটকে পড়ে গিয়ে প্রাণ বাঁচানোর ভয়ে পালিয়ে যায় সেই স্থান থেকে।
আল্লাহর সাহায্য সহযোগিতা থাকবে যদি মানুষ আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করার চিন্তাভাবনা করে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে গিয়ে শুরুতে যে কথা বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক না বা ঠিক? এই কালেমা পড়ে ঈমান আনতে হবে, এই কালেমা পড়ে আল্লাহর উপর আস্থা রাখতে হবে। কারণ দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি একমাত্র কে দিতে পারেন? আল্লাহ রব্বুল আলামিন। তাই এই কালেমা গ্রহণ করতে হবে আমাদের সবাইকে। সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রত্যেক নবী রাসূলের কাজ ছিল ইয়া কাউমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তার কওমের লোকদেরকে ডেকে এই কথা বলা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহ ছাড়া আর কেউ নেই, নাই কোনো ইলাহা একমাত্র আল্লাহ ছাড়া। তাই এই কালেমার দাওয়াত গ্রহণ করে তোমরা নিজেদের জীবনকে গঠন করো। প্রত্যেক নবী রসুল এই দাওয়াত দিয়েছিলেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লান ফিসামা লাহা, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করলে যা ছিন্ন হওয়ার মতো, ভাঙ্গার মতো, ছিঁড়ার মতো কোনো জিনিস নয় আল্লাহর রজ্জু। তাই আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে হলে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা গ্রহণ করতে হবে এবং এই কালেমা মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন জানেন আমরা তার সৃষ্টি, এই সৃষ্টির কিসে শান্তি আসবে কিসে আসবে না এটা কে জানেন? যিনি সৃষ্টি করেছেন তিনিই জানেন তার সৃষ্টির শান্তি কিসে আসবে। কথা ঠিক না বা ঠিক? আপনারা জানেন একটা মোবাইল যিনি আবিষ্কার করেছেন, এই মোবাইল যিনি তৈরি করেছেন, তিনি একটা গাইডলাইন, একটা বই একটা দিয়েছেন। বইয়ের মধ্যে সব রকমের কথা লেখা আছে, কয় সংখ্যা দিয়ে ফোন দিতে হবে, কোন দেশে কেমন করে দিতে হবে, কিভাবে দিলে ফোনটা যাবে, কিভাবে না দিলে যাবে না, সব কিছু ওই গাইডলাইন ওই বইটার মধ্যে আছে। কথা ঠিক না বা ঠিক? সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন মানুষের শান্তি, মানুষের সুখ, মানুষ একটি সুখী সমৃদ্ধ দেশ কিভাবে তৈরি করতে পারবে সেজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের কাছে দিয়েছেন।
যে কোরআনের মধ্যে সব কথা আল্লাহ রব্বুল আলামিন সন্নিবেশিত করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই কোরআন আমি নাজিল করব তোমাদের ওপর, তোমরা যদি এই কোরআনের হুকুম মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করো তাহলে তোমাদের কোনো দুঃখ থাকবে না, কোনো ভয় থাকবে না, চিন্তা ভাবনা থাকবে না। এই কথা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের নিকট হেদায়েত নাজিল করব, সেই হেদায়েত মোতাবেক যদি তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, পরিচালনা করো, তাহলে তোমাদের জন্য কোনো ভয় থাকবে না, চিন্তা ভাবনা থাকবে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাই আমাদেরকে সেই কোরআনের হুকুম মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। কথা ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, এবার আসুন আল্লাহ রব্বুল আলামিন যে ঈমান মজবুতভাবে গ্রহণ করার কথা বলেছেন, যে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করে আমাদের থাকতে হবে ঐক্যবদ্ধভাবে। ওয়ালা তাফাররাকু, তলাতলি, ছিটকে এদিক থেকে ওই দিকে যাওয়া, ওই দিক থেকে ওই দিকে এদিকে আসা, এরকম বিচ্ছিন্ন অবস্থায় থাকা যাবে না। বিচ্ছিন্ন অবস্থায় থাকলে কল্যাণ আমাদের কাছে আসার যে রাস্তা, সেই রাস্তা তৈরির মাধ্যমে আমাদের কাছে রহমত আসার সমস্যা হয় আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন যারা ঐক্যবদ্ধভাবে কাতারবন্দী হয়ে সকলে মিলে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি। এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে হবে। কারণ ইমানদার মুমিন মুত্তাকিন যাতে ঐক্যবদ্ধভাবে কাতারবন্দি হতে না পারে, এজন্য শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, মানুষ যেন ঐক্যবদ্ধভাবে এক কাতারে আসতে না পারে, এক কাতারে দাঁড়াতে না পারে, সেজন্য শয়তান সদা সর্বদা কাজ করেই যাবে। কথা ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, শয়তান সব জায়গায়, ডিস্টার্ব সৃষ্টি করার জন্য, ডিস্টার্বের জন্য চেষ্টা করবে। শয়তান সব জায়গায়। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য আসুন আমরা যেন আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরার আয়াতে বলেছেন, 13 নম্বর সূরার 11 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন সেই জাতির ভাগ্যের পরিবর্তন করাইয়া দেই না, যে জাতি নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করার চিন্তা ভাবনা করে না। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করব সকলে। আমরা সকলে রাজি আছি কি না? এই জন্য সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।